রাজকুমারীর ভাগ্যে কি আছে? রাজপ্রাসাদে ভোরবেলা। দৃশ্য শুরু হয় সূর্যোদয়ের সাথে। রাজপ্রাসাদের চারপাশে ফুলের বাগান, ঝর্ণা আর প্রহরীর শব্দ। রাজকুমারী বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকায়। রাজকুমারী, সোনার প্রাসাদ, বিলাসবহুল জীবন, কিন্তু এর মাঝেও রাজকুমারীর মনে সবসময় একটা প্রশ্ন, তার ভাগ্যে আসলে কি লেখা আছে, সুখ নাকি দুঃখ? রাজকুমারী, হীরার পোশাক, সোনার অলংকার সবই আছে, তবু কেন আমার মনে অশান্তি? আমার আসল ভাগ্য কি সেটা তো আমাকে জানতে হবে। আয়নার সামনে স্বপ্ন ও ভয়। রাজকুমারী সোনার আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছে। পাশে দাসীরা দাঁড়িয়ে আছে, কিন্তু রাজকুমারীর মনোযোগ নেই। রাজকুমারী, এই আয়না শুধু আমার রূপ দেখায়, কিন্তু আমার ভবিষ্যৎ কেন লুকিয়ে রাখে? আমি কি সবসময় রাজ্যের মেয়ে হয়ে থাকব, নাকি ভাগ্য একদিন আমাকে সবকিছু থেকে বঞ্চিত করবে? রাজদরবারে জ্যোতিষীর আগমন। বড় হলঘরে রাজা রানী সিংহাসনে বসা, ডঙ্কা বাজছে, প্রহরীরা সারি বেঁধে দাঁড়ানো। এক বৃদ্ধ জ্যোতিষী আস্তে আস্তে প্রবেশ করেন। রাজা, হে জ্যোতিষী, আমার কন্যার ভাগ্যে কি লেখা আছে তা বলো। জ্যোতিষী চোখ বন্ধ করে আকাশের দিকে তাকায়। রাজকুমারীর জীবনে ঝড় আসবে, তিনি সব হারাবেন, প্রাসাদ, অলঙ্কার, এমনকি রাজ্যের সম্মানও। তবে ভয় করো না হে মহারাজ, ভাগ্যের শেষ কথা দুঃখ নয়, বরং জয়। রাজকুমারী বিস্মিত হয়ে বাবার দিকে তাকায়, রানীও চিন্তিত মুখে মেয়েকে জড়িয়ে ধরে। বাগানে রাজকুমারীর দুশ্চিন্তা। বাগানে একা বসে রাজকুমারী গোলাপের পাপড়ি ছিঁড়ছে। বাতাস বইছে ধীরে ধীরে। রাজকুমারী মনে মনে ভাবে, জ্যোতিষীর কথা কি সত্যি হবে? আমি কি সব হারাবো? তবে কি সুখ শুধুই স্বপ্ন? যদি তাই হয় তবে আমাকেই খুঁজে নিতে হবে আমার আসল শক্তি। অন্ধকার রাতের দুর্যোগ। প্রাসাদে হঠাৎ ঝড়ো হাওয়া বয়ে যায়, বজ্রপাত, বজ্রধ্বনি, দূর থেকে শত্রুর ঢোল বাজতে শোনা যায়। ভাগ্যের খেলা শুরু হলো। শত্রুর সৈন্যরাজ প্রাসাদ আক্রমণ করল। চারদিকে চিৎকার, আগুন আর ভাঙা প্রাসাদের কান্না। রাজা, প্রহরীরা, রাজকুমারীকে বাঁচাও! রাজকুমারীকে দ্রুত পালাতে হয়, চোখে অশ্রু, হাতে শুধু একটি ছোট মাটির লকেট। অরণ্যে একা জীবন। অন্ধকার অরণ্যে রাজকুমারী হাঁটছে, পোশাক ছিঁড়ে গেছে, চুল এলোমেলো। গাছের ফাঁকে পেঁচার ডাক শোনা যায়। রাজকুমারী, আমি তো রাজপ্রাসাদের মেয়ে, অথচ আজ বনে একা পথ হারিয়ে ঘুরছি। তবে কি এটাই আমার ভাগ্য? না, আমি হাল ছাড়ব না। দরিদ্র গ্রামের কুটির। এক ছোট্ট গ্রামের বৃদ্ধা দরজা খুলে রাজকুমারীকে দেখে ক্লান্ত মুখ, চোখে কান্নার রোল। বৃদ্ধা, কে তুমি মেয়ে, এমন অবস্থায় কেন এখানে? রাজকুমারী, আমি একজন আশ্রয়হীন ভ্রমণকারী, যদি একটু দয়া করে আমাকে থাকতে দিতেন তাহলে আমার ভালো হতো। বৃদ্ধা হাসি মুখে, এসো মেয়ে, ভাগ্য লিখে নিতে হয় হাতে, তোমার মন যদি শক্ত হয় তুমি সব ফিরে পাবে।
সাধারণ মানুষের জীবন। রাজকুমারী গ্রামে পানি আনে, মাটি কেটে দেয়, অসুস্থ মানুষকে সেবা করে। ধীরে ধীরে গ্রামের মানুষ তাকে ভালোবাসতে শুরু করে। রাজকুমারী, আমি রাজকন্যা হয়েও আজ বুঝতে পারলাম মানুষের পাশে থাকাই আসল শক্তি। শত্রুর বিরুদ্ধে লড়াই। গ্রামে খবর আসে শত্রু আবার আক্রমণ করতে আসছে। রাজকুমারী এবার ভয় পায় না, গ্রামের মানুষকে একত্র করে। রাজকুমারী, আমরা ভীত নই, আমরা একসাথে লড়ব, এটাই আমাদের ভাগ্য জয় করে নেওয়ার সঠিক সময়। তীব্র যুদ্ধ হয়, রাজকুমারীর নেতৃত্বে শত্রু পরাজিত হয়, রাজ্য মুক্ত হয়। ভাগ্যের জয় ও উপসংহার। প্রাসাদ আবার মুক্ত, রাজকুমারী সিংহাসনে বসে আছেন, কিন্তু মুখে অহংকার নেই, আছে ভালোবাসা ও বিনয়। ভাগ্যে লেখা ছিল হারানো, কিন্তু তার চেয়েও বড় লেখা ছিল নিজেকে খুঁজে পাওয়া। রাজকুমারী, ভাগ্যে কি আছে তা নিয়ে ভয় করার দরকার নেই, ভাগ্য আমরা নিজের হাতে গড়ি, নিজের সাহস আর ভালোবাসা দিয়ে।